আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব সৌদি আরবের জনপ্রিয় সত্তরটি মেয়ে শিশুর নাম। এই নামগুলি ইসলামিক বই থেকে সংগ্রহ করা হয়েছে, যাতে করে আপনি আপনার মেয়ে শিশুর জন্য সুন্দর একটি ইসলামিক অর্থবহ নাম রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আপনার মেয়ে শিশুর জন্য সুন্দর একটি নাম পেয়ে যাবেন। এই নামগুলি আপনার মেয়ে শিশুর জন্য খুবই উপযোগী হবে, তাই সকলকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন নামগুলো জেনে নেই। নাম আফিয়া, অর্থ পুণ্যবতী। নাম নাজনীন, অর্থ কোমল দেহি। নাম কাফিয়া, অর্থ যথেষ্ট। নাম নামিরা, অর্থ নির্মল। নাম নূরজাহান, অর্থ বিশ্বের আলো। নাম তাসলিমা, অর্থ নিরাপত্তা। নাম জিনিয়া, অর্থ অলঙ্কৃত। নাম ওয়াজিফা, অর্থ মজুরি। নাম তাইয়েবা, অর্থ পবিত্র। নাম নাসিতা, অর্থ আনন্দ। নাম জারিয়া, অর্থ উপায়। নাম সানিকা, অর্থ সৎ বা আন্তরিকতা। নাম নিশাত তাফান্নুম, অর্থ আনন্দ বা উচ্ছ্বাস। নাম লাহরিকা, অর্থ সমুদ্রের ঢেউ। নাম ওয়ামিয়া, অর্থ বৃষ্টি। নাম আলিমা, অর্থ বুদ্ধিমান নারী। নাম উম্মে রুহামা, অর্থ দয়ালু ও করুণাময়। নাম নাসেহা, অর্থ উপদেশকারিণী। নাম সামওয়াত, অর্থ আসমান। নাম আশাল, অর্থ সন্ধ্যা। নাম হামায়না, অর্থ রূপসী। নাম নাসিফা সাদাত, অর্থ মূল্যবান ঝিনুক। নাম হিসমা, অর্থ শালীনতা। নাম ওয়াদিফা, অর্থ সবুজ ঘন বাগান। নাম উম্মে কাশিফা, অর্থ কষ্ট দূরকারী। নাম ফারহা, অর্থ অত্যন্ত ভালো। নাম সাবিরা, অর্থ ধৈর্য। নাম রওশন, অর্থ উজ্জ্বল। নাম সাজেদা, অর্থ ধার্মিক। নাম সাইয়ারা, অর্থ তারকা।
নাম লাহিফা অর্থ সাহায্যকারিণী। নাম ফাউজিয়া অর্থ বিজয়িনী। নাম ইবাদা অর্থ ইবাদতকারী। নাম উম্মে আয়াত অর্থ বার্তা। নাম ইসমত সাবিহা অর্থ অতি সুন্দরী। নাম রামিশ তাহিয়া অর্থ নিরাপদ বা শুভেচ্ছা। নাম জুলফা অর্থ বাগান। নাম নিশাত আনান অর্থ আনন্দ মেঘ। নাম উম্মে অনামতা অর্থ মঙ্গল কামনা। নাম কালিমা অর্থ কথোপকথনকারী। নাম আমিনা অর্থ বিশ্বস্ততা। নাম জায়না অর্থ সাহায্যকারী। নাম জাইমা অর্থ নেত্রী। নাম উম্মে আইমান অর্থ আশীর্বাদ। নাম ওয়াসিজা অর্থ উপদেশদাতা। নাম বাসিরা অর্থ উজ্জ্বল। নাম হুনাফা অর্থ অনুগত। নাম উম্মে হাদিয়া অর্থ উপহার। নাম হাসনা অর্থ সুন্দর। নাম আনাবা অর্থ যে আল্লাহর পথে ফিরে এসেছে। নাম শিফা অর্থ নিরাময়। নাম সাহার অর্থ ভোর। নাম নাজেরা অর্থ দীপ্ত। নাম হাদিয়া অর্থ উপহার। নাম জাবিয়া অর্থ হরিণ। নাম রাফিয়া অর্থ মহৎ। নাম দায়াস অর্থ জীবিত থাকার সারাংশ। নাম জাহরা অর্থ রূপবতী। নাম নিদা অর্থ মিনতি। নাম এলিনা অর্থ দয়ালু। নাম লাইজু অর্থ বিনয়ী। নাম মাসুবা অর্থ পুরস্কার। নাম মুবশিরা অর্থ দক্ষ। নাম মুহসিনা অর্থ নেক আমলকারী। নাম মারহাবা অর্থ শুভেচ্ছা। নাম মারজান অর্থ প্রবাল। নাম মারজাত অর্থ তৃপ্তি। নাম মাওয়াজিন অর্থ ভারসাম্য। নাম মুনজিরুন অর্থ সতর্ককারী। নাম মুনতাহা অর্থ চূড়ান্ত লক্ষ্য। নাম নাফিলা অর্থ উপহার। আরও সুন্দর সুন্দর নাম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।